নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত Suparna rannagor-এ। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রান্না নিয়ে। তো বন্ধুরা, আজকের রান্না করব কিন্তু ফুলকপির পাতা ডাঁটা বাটা। এই দুর্মূল্যের বাজারে ফুলকপির যা দাম, তো ফুলকপিটা রান্না করে খাওয়া হয়ে গেছে। আর এই যে ফুলকপির ডাঁটাটাই বা আর পাতাগুলোই বা বাদ যায় কেন, এটাও কিন্তু রান্না করেই নেব। তো যেভাবে হোক রান্না করে নিলে পয়সাটা যেন মনে হয় একটু যেন কম হয়। তো যাই হোক, আমি এদিকে গরম জলের জন্য জল বসিয়ে দিয়েছি আর ফুলকপির ডাঁটা পাতাগুলো কেটে ছোট ছোট করে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। একটু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ হচ্ছে অনেকটা সাদা সাদা হয়ে থাকে পাতাগুলো, কারণ সারের জন্য তো সেই জন্য। ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপরে এই যে গরম জলে ভালো করে সেদ্ধ করে নিয়েছি প্রায় পাঁচ মিনিটের মতো। তারপরে ভালো করে ফুটে উঠতে এবার হচ্ছে পাতাগুলো আর শাক ডাঁটাগুলো আমি তুলে নিচ্ছি। নিয়ে এবার হচ্ছে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এটা কিন্তু তেল ছাড়া কড়াইতে হালকা হালকা করে নেড়ে নিতে হবে। তেল দিলে বেশি ভালো লাগে না, তাই আপনারা কিন্তু প্রয়োজন হলে তেলটা দিতে পারেন, তবে যতটা পারবেন তেলটা একটু কম দেওয়ারই চেষ্টা করবেন। তো এইভাবে শুকনো আমি খোলায় ভেজে নিচ্ছি ভালো করে। আর আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে একটু বাটাতে ঝাল ভালো লাগে, তবে আমরা ঝালটা বেশি খাই না বলে তাই ঝালটা একটু অল্প পরিমাণেই দিয়েছি। আর এই যে দেখুন কত সুন্দর পোড়া পোড়া করে ভাজা হয়ে গেছে। তো এবার কিন্তু আমি তুলে নেব। আর এটা ভালো করে ভাজা হয়ে গেছে আর লঙ্কাগুলোও দেখুন একটু পুড়ে পুড়েও গেছে। তো সমস্ত উপকরণ একসাথে আমি নিয়ে নিয়েছি শিলেতে। এবার শিলেতে ভালো করে বেটে নিতে হবে। আর এই যে ডাঁটাগুলো থেকে আমি কিন্তু আঁশ ছাড়িয়ে নিয়েছিলাম যাতে ডাঁটাগুলো খুব সহজেই বাটা যায়। আর সমস্ত কিছু থেতো করে নিচ্ছি এবার মিহি করে। তবে আপনারা চাইলে মিক্সিতে বেটে নিলেও হয়, তা আমি কিন্তু শিল নোড়াতেই বেটে নিয়েছি। আর শিলে বাটলে টেস্টটা কিন্তু আরও সুন্দর হয় যে কোনো ভর্তা, আর এটা ভর্তার মতোই খেতে হয় কিন্তু। আর এই যে আমি এদিকে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর ভর্তা জাতীয় জিনিস কিন্তু সর্ষের তেলে বেশি টেস্ট হয়, তো আপনারা একটু সর্ষের তেল দেওয়ার চেষ্টা করবেন। তার মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু কালো জিরে ফোড়ন। তো কালো জিরে ফোড়ন দেওয়ার পরে তার মধ্যে আমি কিন্তু বাটাটা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর যে সমস্ত বন্ধুরা রান্নার ভিডিওগুলো দেখেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমার আরও নতুন নতুন রান্না করতে উৎসাহিত হব। তো যাই হোক, এটা হয়ে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে নেব। আর এই যে ভাত দিয়ে খেতে দারুণ লাগছিল। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে।